আজকের এই বিশেষ পর্বে আমরা ডুব দেব গল্প নামের একটি লেখার গভীরে। এখানে সুর, পরিচয়, অপ্রত্যাশিত মোড় আর এক ধরনের অলৌকিক রহস্য যেন মিলেমিশে গেছে।
হ্যাঁ, গল্পের শুরুটা বেশ ইন্টারেস্টিং। স্টিভ নামে একজন চরিত্র, যার মনে বাজছে বাংলা গান, মহিনের ঘোড়াগুলির চেনা সহজ নয়।
আর ঠিক তখনই তার দেখা হয় মদিনার সাথে, হেটিসবার্গে। লেবু রঙের শাড়ি পরা মদিনা, সেও গাইছে বাংলা গান, লোকে বলে ও বলে রে।
ঠিক, এই সঙ্গীতের মাধ্যমেই তাদের প্রথম সংযোগ। স্টিভের তো আগে থেকেই বাংলা গানের প্রতি একটা ঝোঁক ছিল।
হ্যাঁ, শুনেছিলাম ওর একজন বাংলাদেশি রুমমেটস ছিল।
হ্যাঁ, সেই সূত্রই আর কি। গান শুনত, লিরিক লেখারও চেষ্টা করত, মানে বাংলা গানের।
বাহ! আর মদিনার সাথে দেখা হওয়ার পর তো সেটা একটা অন্য মাত্রা পেল। ওরা তো একটা ডুয়ো বানিয়ে ফেলল, the Steve Medina duo.
একদম। আর শুধু তো শখ নয়, রীতিমতো সাফল্য। স্পটিফাইতে প্রায় 30 মিলিয়ন স্ট্রিম।
ভাবা যায়! মিসিসিপি, ড্যালাস, ফ্লোরিডা কনসার্টও তো করেছে অনেক। বেশ তাড়াতাড়ি ছড়িয়ে পড়েছিল ওদের নাম।
হ্যাঁ, ওদের এই পরিচিতি, এই সাফল্য, এটা গল্পের একটা বাস্তব দিক। কিন্তু এর মধ্যেই মানে নিউ ইয়র্কের একটা শোতে একটা অদ্ভুত ঘটনা ঘটল।
অদ্ভুত ঘটনা কী রকম?
একজন লোক শোয়ের মধ্যে পুরোটা সময় মদিনার দিকে তাকিয়েছিল, একেবারে নিষ্পলক।
শুধু তাকিয়েছিল? তারপর?
তারপর এগিয়ে এলো আর মদিনাকে যা বলল সেটা শোনার জন্য হয়তো কেউই প্রস্তুত ছিল না।
কি বলল লোকটা?
সে বলল সে মদিনাকে চেনে, কিন্তু মদিনা হিসেবে নয়, তার লেখা গল্পের একটা চরিত্র মায়া হিসেবে।
বলেন কি! গল্পের চরিত্র? এটা তো অবিশ্বাস্য শোনাচ্ছে।
শুধু তাই নয়, সে মায়ার মানে মদিনার অতীত নিয়েও কথা বলতে শুরু করল। বাংলাদেশে তার স্বামী আলতাফ, যার অন্য নাম অনি, তাদের দুটো বাচ্চা আছে।
ও, এত ব্যক্তিগত তথ্য!
হ্যাঁ, তারপর কিভাবে মদিনা যুক্তরাষ্ট্রে মাস্টার্স করতে এলো, পরিবারের সাথে যোগাযোগটাও বিচ্ছিন্ন হয়ে গেল, সব বলতে লাগলো।
মদিনার প্রতিক্রিয়া কি ছিল তখন? নিশ্চয়ই ভীষণ অবাক বা রেগে গিয়েছিল।
অবাক তো বটেই, কিন্তু তার চেয়েও বেশি বিরক্ত আর অবিশ্বাসী। সে লোকটার কথা পাত্তাই দিচ্ছিল না প্রায়।
লোকটার আচরণে কি আর কোনো অস্বাভাবিকতা ছিল?
ছিল তো। সে নিজেকে অন্য ভুবনের বাসিন্দা বলছিল, আর অদ্ভুত ব্যাপার হল সে নাকি চোখের পলক ফেলছিল না।
চোখের পলক ফেলছিল না, আচ্ছা।
সে আরও বলে মায়ার যে গল্পটা সে লিখছে তার দুটো সমাপ্তি আছে, মদিনাকেই নাকি একটা বেছে নিতে হবে। এমনকি এটাও বলে যে মদিনার স্বামী মানে আলতাফ বা আনি বাচ্চাদের নিয়ে শীঘ্রই আসছে।
এ তো রীতিমতো থ্রিলার, যেন কেউ ওর জীবনটা নিয়ন্ত্রণ করছে।
ঠিক।
মদিনা যদিও পুরো ব্যাপারটাকে উদ্ভট বলে উড়িয়ে দিচ্ছিল, কিন্তু এরপর যা ঘটল।
এরপর লোকটা কি?
লোকটা উধাও হয়ে গেল।
উধাও? কিভাবে?
হঠাৎ ধোঁয়ায় মিলিয়ে গেল। যেখানে দাঁড়িয়েছিল সেখানে শুধু তার পোশাকগুলো পরে রইল।
এ কি করে সম্ভব? স্টিভ কি করল তখন? তার তো ভয় পাথর হয়ে যাওয়ার কথা।
স্টিভ তো প্রচণ্ড ভয় পেয়েছিল, পালানোর চেষ্টা করছিল সে, কিন্তু মদিনা তাকে থামাল।
মদিনা থামালো? সে ভয় পায়নি?
পেয়েছে নিশ্চয়ই, কিন্তু সে অন্যরকম একটা ব্যাখ্যা দিল। সে স্টিভকে বোঝালো পুরো ব্যাপারটা নাকি অপটিক্যাল ইলিউশন, দৃষ্টিভ্রম।
অপটিক্যাল ইলিউশন? ধোঁয়ায় মিলিয়ে যাওয়াটা, এটা কি বিশ্বাসযোগ্য ব্যাখ্যা?
মদিনা জোর দিয়ে এটাই বলল। বলল যে আসলে নাকি কেউই ছিল না, সে নিজের সঙ্গেই কথা বলছিল।
নিজের সঙ্গে? এটা কি নিজের ভয় ঢাকার চেষ্টা, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে?
সেটাই তো প্রশ্ন। ব্যাপারটা আরও জটিল হল যখন এই ঘটনার পরপরই স্টিভ মদিনাকে বিয়ের প্রস্তাব দিল।
আর মদিনা?
মদিনা সরাসরি না করে দিল। সম্পর্কটার মধ্যে একটা টানাপোড়েন তৈরি হলো।
কিন্তু গল্পের শেষে গিয়ে তো আমরা আরও একটা বড় মোচড় দেখতে পাই, ওই লেখক চরিত্রটা।
হ্যাঁ, সেটাই সবচেয়ে চমকে দেওয়ার মতো অংশ। আমরা দেখি সেই লেখক বসে আছে অন্য কোথাও, হতে পারে মঙ্গল গ্রহে। সেখানে সে মায়ার গল্পটা এডিট করছে।
মঙ্গল গ্রহে?
মনে হয় অলই। আর তখনই আসল সত্যিটা সামনে আসে। পৃথিবীতে যে লোকটা মদিনার সামনে এসেছিল, সেই লেখকই আসলে মদিনার স্বামী আলতাফ, মানে অনি।
কি বলছেন! তার মানে লেখক নিজেই গল্পের একটা চরিত্র, এবং সে অন্য গ্রহ থেকে এসেছে?
ঠিক তাই। সে নিজেই আলতাফ, যে পৃথিবীতে ওই লেখকের ছদ্মবেশ নিয়েছিল। আর সে বলছে মায়ার, অর্থাৎ মদিনার খারাপ সময় শেষ, এবার সুখের দিন আসছে।
তার মানে সে কি মদিনার ভাগ্য নিয়ন্ত্রণ করছে?
সেরকমই ইঙ্গিত। সে বলছে অনি বা আলতাফ বাচ্চাদের নিয়ে আসছে, আর মায়া এবার তাদের আর ফিরিয়ে দেবে না। যেন সে ভবিষ্যৎটা লিখে দিচ্ছে।
হুফ! স্টিভ আর মদিনার গানের জগৎ থেকে শুরু করে এই লেখক, তার রহস্যময় অন্তর্ধান, আবার তার আসল পরিচয় জানা, বাস্তব আর কল্পনার সীমাটা সত্যিই গুলিয়ে যাচ্ছে।
একদম। এই গল্পটা পড়ার পর বা শোনার পর মনে অনেক প্রশ্ন জাগে। মদিনার জীবনটা কি আসলেই ওই লেখকের কলমের খোঁচায় বাঁধা, নাকি যা ঘটছে তা অন্য কোনো বাস্তবতার খেলা?
চরিত্রদের কি নিজেদের কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে, নাকি সবটাই পূর্ব নির্ধারিত? এই প্রশ্নগুলো নিয়েই হয়তো আমাদের আজকের আলোচনা শেষ করতে হচ্ছে।
হ্যাঁ, এই ভাবনাগুলোই পাঠকের মনে থেকে যায়।